আপনারা তো কেউ এসভিএফ বললে চিনবেন না, কিন্তু এর পুরা নামটা বললে আপনারা সবাই চিনবেন। সেটার নাম হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। এই শ্রী ভেঙ্কটেশ ফিল্ম কলকাতাতেই তাদেরকে বলা হয় মারোয়ারি। কলকাতার যারা প্রডিউসার তারাও তাদেরকে মেনে নেয় না, তাদেরকে মারোয়ারি হিসাবে চিহ্নিত করে। সেই মারোয়ারিরা আজকে আমাদের এখানে যদি ঢুকে যায় তাহলে কি হবে আমাদের ইন্ডাস্ট্রি? তাহলে ওরা ওইখানে প্রোডাক্ট বানাবে। দেখেন আমাদের আদনান বলেছে যে সেখানেই শুটিং হচ্ছে, সেখানেই সমস্ত ছবি তৈরি হচ্ছে, আমাদের একজন দুইজন আর্টিস্ট নিয়ে আমাদের সমস্ত কিছু রাজস্ব ফাঁকি দিয়ে। ইভেন that আমার তো মনে হয় যে আমাদের যে বিনিয়োগ বোর্ড আছে, এই বিনিয়োগ বোর্ডেও তারা কোনো এন্ট্রি করে নাই। কারণ বিনিয়োগ বোর্ডে এখানে ব্যবসা করতে হলে, এখানে তাদের নামে ব্যবসা করতে হলে বিনিয়োগ বোর্ডে তাদের এখানে এন্ট্রি লাগবে, বিনিয়োগ বোর্ডের সদস্য হতে হবে এবং ট্যাক্সের সমস্ত বিষয় ক্লিয়ার করে সেইখানে ছবি বানাতে হবে। এবং সবচেয়ে বড় কথা, সেখানে ট্যাক্স আর বিনিয়োগ বোর্ড সেটা বাদই দিলাম। আজকে যে যে প্যাকেজ ছবি, সমস্ত আমাদের টেকনিশিয়ান, সমস্ত আর্টিস্ট, সমস্ত টেকনিশিয়ান ওখানে যে কাজ করতেছে, করে একটা ফুল প্যাকেজ করে নিয়ে এসে এখানে রিলিজ দিচ্ছে। তাহলে তো এটা আমাদের কি হলো? তাহলে তো আমাদের এই ইন্ডাস্ট্রি বিরানভূমি হয়ে যাচ্ছে। এটা আজকে আমাদের এই আরশাদ আদনান আমাদের চোখ খুলে দিয়েছে। এটা নিয়ে আমাদের দুর্বার আন্দোলন করতে হবে। এই ব্রিটিশ বেনিয়ার থেকে আমাদের এই ইন্ডাস্ট্রি উদ্ধার করতে হবে। আমরা কোনো অবস্থায় এই মারোয়ারিদের আমাদের এই বাংলাদেশে বিজনেস করে আমরা এখানে খেতে দিব না, আমরা এখানে জায়গা দেব না। এর আগেও আমরা ধানুকাদের এই ইন্ডাস্ট্রি থেকে তাড়িয়েছি, আমরা এই মারোয়ারিদের ওই ইন্ডাস্ট্রি থেকে তাড়াবো ইনশাল্লাহ। এবং সেই লক্ষ্যেই আমি বলবো যে আপনারা আমাদের 19 সংগঠনের যারা এখানে নেতৃবৃন্দ আছেন, আমাকে একটা সমর্থন দিবেন, আপনাদের কাছে সমর্থন চাই। 19 সংগঠনের শক্তিকে আরও বৃদ্ধি করার জন্য আপনারা বলছেন, অনেক বক্তা বলেছেন যে আপনারা প্রাইম মিনিস্টারের কাছে যাবেন, আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে, আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে, আমাদের প্রাইম মিনিস্টার পর্যন্ত যাওয়া লাগবে না। আমি বললাম যে আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে, আমরা তাকে নিয়ে আমরা যাব। এই জন্য 19 সংগঠনের কাছে আমি একটা দাবি করছি, একটা প্রস্তাব করছি, আমরা আমাদের এই 19 সংগঠনের প্রধান আমরা আরশাদ আদনানকে প্রধান উপদেষ্টা আমরা করব। আপনারা হাত তুলে সবাই রাজি? বাস, আমরা সেটা পরে মিটিং করে এটা আমরা অফিসিয়ালি তাকে জানাবো। আমরা পরবর্তীতে হল মালিকদের সাথে আমরা মিটিংয়ে ডাকবো। আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন করব। আমাদের আন্দোলন সিনেপ্লেক্সের বিরুদ্ধেই হবে, কিন্তু আমাদের যেন কেউ বলতে না পারে যে আমরা হঠকারী আন্দোলন করেছি। আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন করব। যার পরবর্তী স্টেপ হবে আমরা হল মালিকের সাথে বসবো। যদি সমাধান না হয় আমরা তারপরে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের রাষ্ট্র আছে, আমরা তাদেরকে জানাবো, রাষ্ট্রযন্ত্রকে জানাবো, কারণ এখানে রাষ্ট্রেরও বিষয় আছে, যেহেতু লাইসেন্সটা রাষ্ট্র দিয়েছে এবং রাষ্ট্র সেখানে বলে দিয়েছে নীতিমালাতে যে তারা 15%-এর বেশি ছবি চালাতে পারবে না, 20%-এর বেশি চালাতে পারবে না, ওনাদেরকে জানাবো। তারপরেও যদি কোনো কথা না শুনে আমরা এই সমস্ত সিনেপ্লেক্সের ছবি দেওয়া বন্ধ করে দিব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ওনারা বলেন যে ওনরা বাংলা ছবি, ওনরা আমাদের বাংলা ছবির মান নেই, আমাদের বাংলা। আপনারা তো সারা মাস, মাসকে মাস আপনারা প্রিয়তমা চালাইছেন না, আপনারা পরাণ চালাইছেন না মাসের পর মাস, আপনারা হাওয়া চালাইছেন না মাসের পর মাস, আপনারা গোলই চালাইছেন না, আপনারা ইয়ে চালাইছেন না, আপনারা যে দিনদা ডে চালাইছেন না। তাইলে আবার বলেন কেন যে বাংলা ছবির মান সম্মত হয় না? সবগুলোই কি হাতের পাঁচটা আঙ্গুল কি এক? এক না। তো আপনারা যদি মনে করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করব যে ওই যে নীতিমালা, আপনার লাইসেন্সের নীতিমালা, নীতিমালা মতো চলতে হবে। আপনি চালান, 15% ছবি চালাবেন, আমরা দাঁড়াই থাকবো। 15%-এর বেশি 1% চালাবেন, আমরা ধরে বসবো।